Good morning dear student, welcome to the way of solution number 1 study channel of West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ GK Dose class number 27, 27তম ক্লাসে সকলকে স্বাগত জানাই। এবং আমাদের এই ক্লাস তোমাদের আপকামিং সমস্ত পরীক্ষায় কিন্তু কাজে আসবে। এবং আমাদের এপ্রিল মাসের ক্লাস রুটিন কিন্তু এটাই আছে, প্রত্যেকে এক ঝলকে দেখে রাখো। সকাল 8:30 থেকে তোমরা আমার ক্লাস পাচ্ছ এবং আমাদের প্রত্যেক ক্লাসের নোটিফিকেশন এবং লিঙ্ক তোমরা আমাদের ভেরিফাইড টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে। The way of solution search করবে টেলিগ্রামে গিয়ে, দেন ভেরিফাইড চিহ্ন দেখে তোমরা জয়েন করে নেবে। এবং আমাদের পেড কোর্স তোমরা আমাদের TWS academy নামেই অ্যাপ আছে, প্লে স্টোরে অ্যাভেলেবেল। তো হেল্পলাইন নাম্বার রয়েছে, প্রত্যেকে কোনো প্রশ্ন থাকলে ফোন করতে পারো। এবং পেড কোর্সে যুক্ত হতে গেলে তোমাকে অ্যাপ ডাউনলোড করে এবং সেখানে পারচেস করতে হবে। ওকে, তো আমরা আজকের প্রশ্ন আলোচনা শুরু করব। প্রথম প্রশ্ন, পুনা চুক্তি কোন সালে হয়েছিল? প্রত্যেকের সেশনে যারা কানেক্ট হয়ে গেছে অলরেডি, সেশনটি লাইক করো, শেয়ার করো এবং শেষ পর্যন্ত কানেক্ট থাকো। তো প্রথম প্রশ্ন, পুনা চুক্তি, পুনা প্যাক্ট, এটি কোন সালে হয়েছিল এবং কাদের মধ্যে হয়েছিল? প্রশ্নটা হচ্ছে কার কার সাথে হয়েছিল? গান্ধীজি, মহাত্মা গান্ধী এবং তোমার হচ্ছে ডক্টর বি আর আম্বেদকর। গান্ধীজি এবং ডক্টর বি আর আম্বেদকর, বি আর আম্বেদকরের মধ্যে এই চুক্তি হয়েছিল, পুনা চুক্তি, যেটা হয়েছিল 24শে সেপ্টেম্বর 1932 সালে। তোমাকে সাল এবং তারিখ দুটোই কিন্তু এখানে মনে রাখতে হবে, একদম কাছাকাছি ডেট রয়েছে। তো এখানে সঠিক উত্তর 24 সেপ্টেম্বর 1932 সালে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, ডোকলাম বিতর্ক ভারতের সাথে নিম্নের কোন দেশের মধ্যে? প্রত্যেক আনসার করো। ডোকলাম বিতর্ক রয়েছে ভারতের সঙ্গে কোন দেশের সাথে? পাকিস্তান, আফগানিস্তান, চীন নাকি মায়ানমার? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর কি হবে? অপশন সি, চীন হয়ে যাবে সঠিক উত্তর। তো চীনের সঙ্গে আমাদের বেশ কিছু অঞ্চল নিয়ে বিতর্ক আছে, তার মধ্যে একটা ডোকলাম বিতর্ক। আচ্ছা, বৈজয়ন্তী মালা নিম্নের কোন ধরনের নৃত্যের সঙ্গে তিনি যুক্ত? বৈজয়ন্তী মালা, প্রত্যেকে অ্যান্সার করো। তো ভারতবর্ষে কিন্তু প্রচুর তোমার ফোক ড্যান্স রয়েছে এবং কিছু ক্লাসিক্যাল ড্যান্স রয়েছে। তার মধ্যে ক্লাসিক্যালের মধ্যে এগুলো কিন্তু উল্লেখযোগ্য: কথাকলি, মোহিনীআট্টম, ভারতনাট্যম, কত্থক। তো কথাকলি এটা আমরা কোথায় পাবো? কেরালা রাজ্যে। মোহিনীআট্টম এটাও কেরালা। ভারতনাট্যম কোথায়? এটা কিন্তু তামিলনাড়ু, কত্থক উত্তর ভারত। তো বৈজয়ন্তীমালা মোহিনীআট্টম নৃত্যের সঙ্গে যুক্ত। অপশন বি যারা করবে সঠিক উত্তর হয়ে যাবে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় ভাইস চ্যান্সেলরকে? কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় ভাইস চ্যান্সেলরের নাম কি ছিল? প্রত্যেক অ্যান্সার কর, সঠিক উত্তর কি হবে? তো এই কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? প্রত্যেকে বলতে পারবে? কলকাতা বিশ্ববিদ্যালয় এটি প্রতিষ্ঠিত হয় 1857 সালে, 1857 কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল। আমরা জানি যে উডের ডেসপ্যাচ প্রকাশিত হয় 1854 সালে এবং তার রেসপেক্টে ভারতবর্ষের তিনটি বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছিল, একটা কলকাতা, মাদ্রাজ এবং তোমার বোম্বে। তো কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় ভাইস চ্যান্সেলর ছিল sir Gurudas Bandyopadhyay, option C Gurudas Bandyopadhyay, তিনি ছিলেন প্রথম ভারতীয় ভাইস চ্যান্সেলর ভিসি। আচ্ছা, কোন বাঙালি মহিলা স্বাধীনতা সংগ্রামে প্রথম শহীদ হন? Very very important question. প্রথম বাঙালি মহিলা নাম করতে হবে যিনি স্বাধীনতা সংগ্রামে প্রথম শহীদ হয়েছিল বাঙালি মহিলাদের মধ্যে। বলো সঠিক উত্তর কি হবে? সরোজিনী নাইডু, কাদম্বিনী গঙ্গোপাধ্যায়, প্রীতিলতা ওয়াদ্দেদার, সুচেতা কৃপালিনী। কারেক্ট অ্যান্সার কি হবে? তো এখানে আমরা যদি খেয়াল করি সঠিক উত্তর হয়ে যাবে প্রীতিলতা ওয়াদ্দেদার। সে পাহাড়তলি, ইউরোপের পাহাড়তলি ক্লাব আক্রমণে গিয়ে তিনি কিন্তু মারা যান। তিনি পটাশিয়াম সায়ানাইড খেয়ে মৃত্যুবরণ করেছিলেন, তার গ্রেপ্তার করা হয় তারপরে। তো এই প্রীতিলতা ওয়াদ্দেদার তিনি কত সালে মারা গেছিলেন বলতে পারবে? সালটা কত? সালটা হচ্ছে 1932 সালের 24শে সেপ্টেম্বর। প্রথমে এই 24শে সেপ্টেম্বর নিয়ে একটা প্রশ্ন ছিল, পুনা প্যাক্ট, তো সেটাই একই ডেট, সেম ডেট, 24শে সেপ্টেম্বর 1932 সালে তিনি মারা যাচ্ছেন, প্রীতিলতা ওয়াদ্দেদার। অলিভার টুইস্ট এর রচয়িতা হলেন কে? বিশেষ করে এই সমস্ত বই পরীক্ষায় আসে, মিসলেনিয়াসের জন্য খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলো, এই যেগুলো করানো হচ্ছে সবই ক্লার্কশিপ মিসলেনিয়াস, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। অলিভার টুইস্ট এর রচয়িতাকে? অলিভার টুইস্ট একটা উপন্যাস, নোভেল এর রচয়িতাকে? William Shakespeare, Charles Dickens, Erich Segal, Mark Twain.
সকলে সেশনটি লাইক শেয়ার করে দাও। প্রত্যেকে যারা কানেক্ট হয়ে গেছো, যেগুলো পারবে না অবশ্যই খাতায় নোট করে নেবে। ওকে, তাহলে এখানে কারেক্ট অ্যান্সার মনে রাখবে চার্লস ডিকেন্স, অপশান বি সঠিক উত্তর হয়ে যাবে, চার্লস ডিকেন্স। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, সিভি রমনের নাম কিসের সঙ্গে যুক্ত? দেখো এই সমস্ত প্রশ্ন ফুড এসআইতে এসছে, কে কার সঙ্গে যুক্ত, রসায়নবিদ্যা, জীববিদ্যা, অর্থশাস্ত্র, গণিতবিদ্যা, এরকম বিভিন্ন প্রশ্ন তোমার পরীক্ষা আসছে কিন্তু, এবং আসবে আগামীতেও। তো এরকম প্রশ্ন যদি আসে তোমাকে ব্যক্তিত্ব যার নাম বলেছে সেটা একটু জেনে রাখলেই হয়ে যাবে। সিভি রমন, তিনি জানি আমরা রমন এফেক্টের জন্য নোবেল পুরস্কার পেয়েছেন পদার্থবিদ্যায়, তো পদার্থবিদ্যার সঙ্গে তার নাম যুক্ত আছে, অপশন বি সঠিক উত্তর। সিভি রমন, তার যে আবিষ্কারটা ছিল রমন এফেক্ট আমরা বলি, সেটা আলোর বিচ্ছুরণ না বিক্ষেপণ, সেটাও একটা প্রশ্ন আসে। রমন এফেক্টের জন্য তিনি নোবেল পুরস্কার পান কত সালে? তার নামেই আর কি এই নামটা বলা হয় রমন এফেক্ট, যেখানে বলা হচ্ছে আলোর বিক্ষেপণ। কি হবে ভালো করে খেয়াল করবে, এটা কনফিউশন হয়ে যায় অনেকের মধ্যে, আলোর বিক্ষেপণ নাকি বিচ্ছুরণ। আলোর বিক্ষেপণ, আলোর বিক্ষেপণ মানে হচ্ছে স্ক্যাটারিং অফ লাইট। স্ক্যাটারিং স্পেলিংটা একটু ভুলভাল হবে, যাই হোক আমি মুখে বলে দিচ্ছি। স্ক্যাটারিং অফ লাইট মানে হচ্ছে আলোর বিক্ষেপণ। আলোর বিক্ষেপণের ইংরাজি স্ক্যাটারিং অফ লাইট, এবং বিচ্ছুরণ বলে ডিসপারশন অফ লাইট, সেটা আলাদা জিনিস। এবং এটা হচ্ছে তিনি নোবেল পুরস্কার পেয়েছেন আলোর বিক্ষেপণের জন্য 1930 সালে। তো এবার আরও এই ধরনের প্রশ্ন হতে পারে, তোমরা মনে রাখতে পারো জীববিদ্যা, গণিতশাস্ত্র সম্পর্কে ভারতবর্ষে আর্যভট্ট রয়েছে। চিকিৎসাবিদ্যায় নোবেল পুরস্কার পেয়েছিলেন ডক্টর হরগোবিন্দ খুরানা, আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন। অর্থনীতিবিদ রয়েছেন অমর্ত্য সেন, ডক্টর অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়, যারা নোবেল পুরস্কার পেয়েছেন, এবং তারা কোন কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত, কোন বিষয়ের, সেটা কিন্তু মনে রাখতে হবে। আচ্ছা, মানুষের জীবনে শৈশব হলো সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ সময়, এই উক্তিটির বক্তা কে বলতে পারবে? মানুষের জীবনে শৈশব হলো সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ সময়, এর বক্তাকে? Froebel, Montessori, Rousseau, Galton. বলো এখানে সঠিক উত্তর মনে রাখবে রুশো হয়ে যাবে। রুশো এখানে এই উক্তিটি করেছিলেন, মানুষের জীবনে শৈশব হচ্ছে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ সময়। ফ্রান্সের জাতীয় প্রতীক কি? ফ্রান্সের জাতীয় প্রতীক কি বলো?
ফ্রান্সের জাতীয় প্রতীক হলো কি? রোজ মানে তোমার গোলাপ, লিলি, ইগল, লায়ন। সঠিক উত্তর মনে রাখবে লিলি। ফ্রান্স ইউরোপের একটা দেশ এবং যেখানে এবছর কিন্তু উল্লেখযোগ্য একটা প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে, যেটা হচ্ছে অলিম্পিক অনুষ্ঠিত হবে। ফ্রান্সের রাজধানীর নাম কি? ফ্রান্স এর রাজধানী কি হবে? ক্যাপিটাল হবে প্যারিস। এই প্যারিসে হবে এবছর অলিম্পিক, অলিম্পিক 2024। ঠিক আছে, মনে রাখবে ফ্রান্সের রাজধানীর নামটাও প্যারিস। ওকে, ফ্রান্সের বর্তমান প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন রয়েছে। সেরকম প্রশ্ন কিন্তু পরীক্ষায় এসেছিল গত বছর, গতবার তোমার ক্লার্কশিপ পরীক্ষায় আর কি। ওকে, ফ্রান্সের মুদ্রা কি হবে? ইউরো হবে। ঠিক আছে। হিরোশিমা দিবস পালন করা হয় কত তারিখে? হিরোশিমা দিবস প্রত্যেকে অ্যান্সার করো। হিরোশিমা নাগাসাকি দিবস, এই যে দুটি দিবস পালিত হয় কি জন্য? কারণ আমরা জানি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই হিরোশিমা, জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে আমেরিকা পারমাণবিক বোমা নিক্ষেপ করেছিল এবং যার ফলে বহু মানুষ বা বহু প্রাণের মৃত্যু হয়েছিল এবং এই দিনটা ছিল 6 আগস্ট 1945। তো এই 6 আগস্ট এই তারিখটাকে হিরোশিমা দিবস এবং 9 আগস্ট তারিখটাকে নাগাসাকি দিবস হিসেবে পালন করা হয়। নাগাসাকি দিবস, ঠিক আছে, এটা 9 তারিখে। এবং এই যে দুটো জায়গায় বোমা নিক্ষেপ করা হয়েছিল, পারমাণবিক বোমাগুলোর একটা নাম ছিল, নাম হচ্ছে 6 আগস্ট যেটা ফেলা হয়েছিল সেটার নাম হচ্ছে লিটিল বয়, লিটিল বয়। আর নাগাসাকির দিন এই যে বোমা নিক্ষেপ করা হয়েছিল সেটার নাম হচ্ছে ফ্যাটম্যান, ফ্যাটম্যান। পরবর্তী প্রশ্ন, অজাতশত্রু কোন রাজবংশের রাজা ছিলেন? অজাতশত্রু তিনি কোন রাজবংশের রাজা ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে কি হবে? প্রশ্নটা সহজ আছে, প্রত্যেকে পারবে। এই ধরনের প্রশ্ন পরীক্ষায় কিন্তু আসে। হর্ষঙ্ক বংশের রাজা ছিলেন। হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা বিম্বিসার পুত্র হচ্ছে অজাতশত্রু। তার উপাধি কি ছিল বলতো? উপাধি কি ছিল? অজাতশত্রু উপাধি ছিল একটা উল্লেখযোগ্য উপাধি, সেটা হচ্ছে কুনিক। কুনিক উপাধি ছিল। তিনি কুনকি নামক এক হাতির দল তার ছিল এবং সেই নাম অনুসারে তাকে বলা হতো কুনিক।
হল্যান্ডের বর্তমান নাম হলো কি? হল্যান্ড, হল্যান্ড একটা দেশের নাম ছিল, যার বর্তমান নাম কি? নেদারল্যান্ড, গ্রিনল্যান্ড, সুইজারল্যান্ড নাকি থাইল্যান্ড? হল্যান্ডের বর্তমান নাম হচ্ছে নেদারল্যান্ড। নেদারল্যান্ড ইউরোপের একটা দেশ। বর্তমান এই নেদারল্যান্ডের ক্যাপিটাল বলতে পারবে, রাজধানী কি হবে? ক্যাপিটাল হচ্ছে আমস্টারডাম। নেদারল্যান্ডের the Hague একটা শহর আছে, নেদারল্যান্ডের the Hague শহর রয়েছে, এখানে কি রয়েছে? আন্তর্জাতিক বিচারালয়, আন্তর্জাতিক বিচারালয় রয়েছে, International Court of Justice, ICJ। নিম্নোক্ত ব্যক্তিদের মধ্যে কে সাহিত্যে নোবেল পুরস্কার পাননি বলতে পারবে? প্রশ্নটা একটু কঠিন আছে, বাট একটু চিন্তা করলে তোমরা কিন্তু পারবে। প্রত্যেকে যারা কানেক্ট হয়ে গেছো একটু ভালো করে খেয়াল করো প্রশ্নটার দিকে। এর মধ্যে কে সাহিত্যে নোবেল পুরস্কার পাননি? ভালো করে প্রশ্নটা খেয়াল করো। দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন, ঠিক আছে। 2023-এ নোবেল পুরস্কার কে পেয়েছেন সাহিত্যে? জন ফসে। 2023 সালে তিনি নোবেল পুরস্কার পেয়েছেন। ওকে, এবার আরেকটু ব্যাকে যদি আমরা যাই, বা তুমি যদি এই বছরের নোবেল লিস্টটা দেখো, 23-এর লিস্ট, সেখানে ক্লাউদিয়া গোলদিন তিনি পেয়েছেন ইকোনমিক্সে নোবেল পুরস্কার, অর্থনীতিতে। কিসে? অর্থনীতিতে নোবেল পুরস্কার তিনি পেয়েছেন। তাহলে এখানে এই একটা প্রশ্ন জানলেই কিন্তু হয়ে যাচ্ছে। তোমাকে একটু মনে রাখতে হবে এই বছরের মানে লাস্ট নোবেল পুরস্কার কারা কারা পেয়েছেন, কোন কোন বিষয়ে, বিশেষ করে সাহিত্য, অর্থনীতি এবং শান্তি, এই তিনটে তো খুবই ইম্পর্টেন্ট পিএসসি পরীক্ষার জন্য। আর যদি সেন্ট্রালের পরীক্ষা বলো তাহলে সবগুলো ইম্পর্টেন্ট। ফিজিক্সে কারা পেয়েছে, চিকিৎসাবিদ্যায় কারা পেয়েছে, রসায়নে কারা পেয়েছে, এগুলো ইম্পর্টেন্ট আছে। আচ্ছা, অ্যানি এর্নক্স তিনি সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন 2022 সালে, ঠিক আছে। 2022 সালে তিনি সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে পেয়েছিলেন? 1913 সালে গীতাঞ্জলির জন্য, তাই তো? তো এই হচ্ছে গল্প। তাহলে নোবেল পুরস্কার পাননি ক্লাউদিয়া গোলদিন, তিনি 2023 সালে মনে রাখো অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছেন। এবং শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন কে বলতো? নার্জেস মোহাম্মদী, একজন ইরানীয় মহিলা, তিনি লাস্ট 2023-এ নোবেল পুরস্কার পেয়েছেন শান্তিতে।
মনে থাকবে। এবং এই জন ফসের নামটা মনে রাখো, তিনি 2023 মানে লাস্ট নোবেল পুরস্কার পেয়েছেন সাহিত্যে। পরবর্তী প্রশ্ন, পরশুরাম কার ছদ্মনাম? ছদ্মনাম রিলেটেড কোশ্চেন একটু থাকবে এবং এগুলো তোমাকে একটু পড়ে নিতে হবে। যে বই আছে যার সেই বই থেকে পড়ে নেবে। পরশুরাম ছদ্মনাম কার, মৌমাছি ছদ্মনাম কার, এগুলো তো আমরা বলেছি। ধূমকেতু রাজশেখর বসু, এটি হচ্ছে তার ছদ্মনাম হচ্ছে পরশুরাম, এই ছদ্মনামে তিনি লেখালেখি করতেন। নীললোহিত মোহিতলাল মজুমদারের ছদ্মনাম। একটা দারুণ একটা প্রশ্ন এবং খুব গুরুত্বপূর্ণ একটা current affairs, very very important এই প্রশ্নটা। থানথাই পেরিয়ার ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি সম্প্রতি কোন রাজ্যের 18তম ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি হিসেবে স্বীকৃতি পেয়েছে? প্রশ্নটা ভালো করে খেয়াল করো। প্রশ্নটা হচ্ছে থানথাই পেরিয়ার, অপশন কি আছে? তামিলনাড়ু, সিকিম, কেরল, উত্তরাখণ্ড। বলো কি হবে সঠিক উত্তর? এখানে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কেন দিলাম, কারণ তোমরা প্রত্যেকে জানো যে পেরিয়ার নামক একটা জাতীয় উদ্যান রয়েছে যেটা কেরলে, বাট এইটা কিন্তু কেরলে নয়। যারা কেরল করবে ভুল হয়ে যাবে। ওকে, এটা হয়ে যাবে তামিলনাড়ু, তামিলনাড়ু স্টেটের একটা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি যার নাম Thanthai Periyar wild life sanctuary. Okay, ভালো করে খেয়াল করো প্রশ্নটা। শুধু পেরিয়ার বললে তখন কেরালা করতাম, কেরালায় যেটা রয়েছে পেরিয়ার জাতীয় উদ্যান, পেরিয়ার ন্যাশনাল পার্ক, ঠিক আছে, এটা শুধু পেরিয়ার, আর এটা হচ্ছে থানথাই পেরিয়ার। তাহলে প্রশ্নটা খেয়াল করো এবং প্রশ্নটা নোট করে নাও। ওকে, পরবর্তী প্রশ্ন, ভারতীয় নৌসেনা, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কোশ্চেন। ভারতীয় নৌসেনা 2024 সালকে কোন দিবস হিসেবে ঘোষণা করেছে? ভারতীয় নৌসেনারা এই 24 সালটাকে কি হিসেবে টার্গেট করেছে বা কি হিসেবে ঘোষণা করেছে তারা? Year of naval technology, year of naval civilians, year of naval weapons, year of naval army. প্রত্যেকে যারা কানেক্ট হয়ে গেছো অ্যান্সার করো একটা, দেখা যাক কি হয়। ওকে, আচ্ছা চলো, সঠিক উত্তর মনে রাখবে এটা অপশন বি হয়ে যাবে, ইয়ার অফ নেভাল সিভিলিয়ানস। এটা মনে রাখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেনের মধ্যে এটাও একটা। পরবর্তী প্রশ্ন, লাহোরে অবস্থিত বাদশাহী মসজিদ কোন মুঘল সম্রাট কর্তৃক নির্মিত হয়েছিল? প্রশ্নটা হচ্ছে লাহোরে, লাহোর বর্তমান পাকিস্তানে পড়ছে, এবং বাদশাহী মসজিদ যেটা কে নির্মাণ করেন মুঘল সম্রাটদের মধ্যে? আকবর, জাহাঙ্গীর, শাহজাহান, ঔরঙ্গজেব। প্রত্যেকেই বলো সঠিক উত্তর কি হবে?
সেশনে যারা আছো প্রত্যেকে সেশনটি লাইক করে দাও। সম্রাট ঔরঙ্গজেব সঠিক উত্তর হয়ে যাবে। লাহোরে বাদশাহী মসজিদ, যেটা নির্মাতা হচ্ছে ঔরঙ্গজেব। ঔরঙ্গজেবের রাজত্বকাল সময়কাল বলতে পারবে? ঔরঙ্গজেবের রাজত্বের সময়কাল হচ্ছে 1658 থেকে তার মৃত্যু পর্যন্ত 1707। একটা দীর্ঘ সময় কিন্তু তিনি মোগল সাম্রাজ্যের শাসক ছিলেন এবং তিনিই শেষ সম্রাট হিসেবে, অ্যাকচুয়াল শক্তিশালী সম্রাট হিসেবে বলা হয়। এবং ঔরঙ্গজেবের মৃত্যুর পরেই মোগল সাম্রাজ্যের আধিপত্য, ক্ষমতা, প্রতিপত্তি কিন্তু হারিয়ে যায়। মুঘল সাম্রাজ্যের মানে এক ধরনের পতন বলা যেতে পারে ঔরঙ্গজেবের মৃত্যুর পরে। তিনি যতদিন বেঁচে ছিল কিন্তু মুঘল সাম্রাজ্য ঠিকঠাক টিকে ছিল, তার মৃত্যুর পরেই আর ঠিকঠাক ছিল না। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, ভারতের প্রাচীনতম স্টক মার্কেট কোনটি? বহুবার কোশ্চেনটা করায়। এই স্টক মার্কেট যেটা আমরা স্টক এক্সচেঞ্জ সংস্থা বলি, তো এখানে সঠিক উত্তর কি হবে? Bombay stock exchange, Ahmedabad, Kolkata, Hyderabad. সঠিক উত্তর কি হবে? ভারতের প্রাচীনতম স্টক মার্কেট যেটা বলা হচ্ছে বোম্বে স্টক এক্সচেঞ্জ, বিএসই। কি বলা হচ্ছে? BSE, Bombay stock exchange. এটা প্রতিষ্ঠিত হয় কত সালে বলতে পারবে? এটা বললাম যে প্রাচীনতম ওল্ডেস্ট এক্সচেঞ্জ অফ ইন্ডিয়া। এটি প্রতিষ্ঠিত হয় সালটা কত মনে আছে কারোর? 1875 সালে। সালটা হচ্ছে এটা গঠিত হয়েছিল 1875 সালে, মানে স্বাধীনতার অনেক আগে, স্বাধীনতার প্রায় 75 বছর আগে প্রায় আর কি। পেশোয়া তন্ত্র এর প্রতিষ্ঠাতাকে? এই পেশোয়া তন্ত্র যেটা কোথায় চালু ছিল? মারাঠাতে। মারাঠা সাম্রাজ্যে আমরা পেশোয়াদের কথা শুনতে পাই মারাঠাদের মধ্যে। এই পেশোয়া কথার অর্থ হচ্ছে এটা কি? এটাও পরীক্ষায় প্রশ্ন আসে যে পেশোয়া কথার অর্থ হচ্ছে, পেশোয়া কথার অর্থ হলো, এর অর্থ হচ্ছে প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী, ঠিক আছে? এটা মনে রাখবে, পেশোয়ার অর্থ হচ্ছে প্রধানমন্ত্রী এবং এটা মারাঠাতে চালু হয়েছিল এবং এর প্রতিষ্ঠাতা নাম হচ্ছে বালাজি বিশ্বনাথ। নাম কি হবে? বালাজি বিশ্বনাথ এই পেশোয়াতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। ওকে, লাস্ট পেশোয়া কে ছিল মনে আছে? শেষ পেশোয়া কে বলতে পারবে কেউ? শেষ পেশোয়া মারাঠাদের মধ্যে এই পেশোয়া লাস্ট ছিল হচ্ছে দ্বিতীয় বাজিরাও, দ্বিতীয় বাজিরাও।
তিনি ছিলেন শেষ পেশোয়া, বাজিরাও সেকেন্ড বা দ্বিতীয় বাজিরাও। আচ্ছা, এই যে প্রথম কথাটা আমরা বললাম যে পেশোয়াতন্ত্র চালু করেছিল বালাজি বিশ্বনাথ, কত সালে? 1713 সালে শুরু করেছিল এই পদটা। তাহলে তিনি শুরু করেন, প্রতিষ্ঠা করেন কত সালে? প্রতিষ্ঠা করেন হচ্ছে 1713 সালে। 1713 সালে তিনি এই পেশোয়াতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন বালাজি বিশ্বনাথ। মানব শরীরের কোন অঙ্গকে বলা হয় রোগের দর্পণ? রোগের দর্পণ ত্বক, জিহ্বা, ফুসফুস, যকৃৎ। বলো কি হবে সঠিক উত্তর? মানব শরীরের যে অঙ্গকে রোগের দর্পণ বলা হয় সেটা হচ্ছে জিহ্বা বা জিভ। যে অনেক সময় ডাক্তাররা বলে, তুমি গেছো ডাক্তারখানায়, জিভ দেখাতে বলে, জিভ দেখে অনেক কিছু আইডিয়া করা যায়। আচ্ছা, আমাদের বর্তমান TWS একাডেমিতে যে সমস্ত ব্যাচ পেড কোর্স চলছে সেগুলো একটু দেখে রাখো। আমাদের ফাউন্ডেশন ব্যাচ চলছে, যার প্রাইস আছে 1399 টাকা। 25টা ব্যাচ WBKPSI main পরীক্ষার্থীদের জন্য 1199। আচ্ছা, NM GNM crash course এটা চলছে 1540, এবং প্রয়াস ব্যাচ যেটা ক্লার্কশিপ মেন পরীক্ষার্থীদের জন্য 749 টাকায়। তো এই ক্লাসগুলো তোমরা পাচ্ছ আমাদের সোম থেকে শনি লাইভ ক্লাস হয় বেশিরভাগ, এবং টোটাল কমপ্লিট সিলেবাস করানো হচ্ছে যে ব্যাচগুলো আছে সেই ব্যাচের জন্য। কানেক্ট হতে গেলে তোমাকে TWS academy app download করতে হবে প্লে স্টোরে, এবং এখানে গিয়ে তোমরা পারচেস করতে পারবে। প্রত্যেকে যারা কানেক্ট আছো, যদি মনে হয় কোনো একটা ব্যাচ নিতে ইচ্ছুক, দ্রুত নিয়ে নেবে, সময় নষ্ট করবে না। আচ্ছা, এবার প্রশ্ন হচ্ছে পদ্ম ফুলের পাতার কোথায় স্টোমাটা বা পত্ররন্ধ্র দেখতে পাওয়া যায়? স্টোমাটা বা পত্ররন্ধ্র কোথায় দেখতে পাওয়া যায় বলো? পাতার কেবলমাত্র উপর অংশে, পাতার কেবলমাত্র নিম্ন অংশে, পাতার নিম্ন উপর উভয় অংশে, নাকি উপরের কোনোটি নয়? বলো সঠিক উত্তর কি হবে প্রত্যেকে বলো। পদ্ম ফুলের পাতায় স্টোমাটা এটা দেখতে পাওয়া যায় কেবলমাত্র পাতার উপর অংশে। নৃত্য এবং বিভিন্ন কলার কেন্দ্র, যেটার নাম হচ্ছে কলাক্ষেত্রম, এটি প্রতিষ্ঠা করেছিলেন কে?
কলাক্ষেত্রমের প্রতিষ্ঠাতা কে বলতে হবে? রক্ষ্মিণী দেবী, সোনাল মানসিং, সুতপা তালুকদার, বিরজু মহারাজ। কলাক্ষেত্রম এটি প্রতিষ্ঠা করেন কে, কত সালে বলো? কলাক্ষেত্রমের প্রতিষ্ঠাতা হচ্ছে রক্ষ্মিণী দেবী। রক্ষ্মিণী দেবী 1936 সালে এই কলাক্ষেত্রমটি প্রতিষ্ঠা তিনি করেছিলেন 1936 সালে। সালটা একটু লিখে রাখতে পারো। পরবর্তী প্রশ্ন হচ্ছে সৈয়দ মুস্তাফা সিরাজ কর্তৃক একটা শ্রেষ্ঠ গোয়েন্দা চরিত্রের নাম কি? সৈয়দ মুস্তাফা সিরাজ। এইগুলো প্রশ্নগুলো মিসলেনিয়াস পরীক্ষার প্রশ্ন, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, PYQ আছে এগুলো, এটা আছে, আগেরটা আছে, আগেরগুলো আছে, অনেকটাই রয়েছে। প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের মধ্যে কি ধরনের কোশ্চেন পরীক্ষা আসে একটু দেখে রাখো। তো বিভিন্ন ক্যারেক্টার যেগুলো চরিত্র সৃষ্টি করেছেন কারা, সেগুলো তো মনে রাখতে হবে। বিভিন্ন বুকস অ্যান্ড অথর্স আছে, এই দিকটা বেশি ফোকাস করতে হবে মিসলেনিয়াসের জন্য। তাহলে এখানে এই যে গোয়েন্দা চরিত্র কথা বলছি, কর্নেল নীলাদ্রি সরকার, এই চরিত্রের স্রষ্টা হচ্ছেন সৈয়দ মুস্তাফা সিরাজ। তোমরা বলতে পারবে কাকাবাবু চরিত্রের স্রষ্টা কে? প্রত্যেকে কমেন্ট করে একটু জানিয়ে দেবে কাকাবাবু চরিত্রের স্রষ্টা কে। হাফ ম্যারাথনের দৈর্ঘ্য কত বলো? হাফ ম্যারাথন, তাহলে তোমাকে আগে জানতে হবে ফুল ম্যারাথনটা কত কিলোমিটার, ফুল ম্যারাথনটা কত, হাফ এবং ফুল, ঠিক আছে, হাফ প্লেট ফুল প্লেট বলে না বিরিয়ানিতে, যাই হোক ফুল ম্যারাথন, ফুল ম্যারাথন হচ্ছে 26 মাইল, যেটা আমরা যদি কিলোমিটারে আনি 42 পয়েন্ট সামথিং কিলোমিটার, 42-এর একটু বেশি হয়। তাহলে 42 পয়েন্ট আমি সামথিং দিয়েছি, হ্যাঁ 42টাই ধরো অ্যাপ্রক্সিমেট, তাহলে 42-এর অর্ধেক কত হবে? 21 কিলোমিটার। তাহলে হাফ ম্যারাথনের দৈর্ঘ্য হচ্ছে 21 কিলোমিটার, ফুল ম্যারাথন বললে 26 মাইল, মানে 42 কিলোমিটারের একটু বেশি। পরবর্তী প্রশ্ন, গতদিনের যেটা হোমওয়ার্ক ছিল তোমাদের, স্পিকার বা ডেপুটি স্পিকারের অনুপস্থিতিতে কে লোকসভায় সভাপতিত্ব করেন? স্পিকার ঘোষিত চেয়ারম্যান প্যানেলের সদস্য। আচ্ছা, পশ্চিমবঙ্গে খাদারের মানে কি বোঝায়, এটা তোমরা হোমওয়ার্ক করবে এবং তোমরা বলে দেবে যে আজকের ক্লাসে 26 কোশ্চেনের মধ্যে তোমার সঠিক কটা হয়েছে, ভুল কটা গেছে।
ওকে, আজকের ক্লাস আমি এখানে এন্ড করব। প্রত্যেকে যারা কানেক্ট ছিল জেনে রাখো, আমাদের the way of solution এবং TWS academy YouTube চ্যানেলে ফ্রি ক্লাস পাচ্ছ। যারা নতুন আছে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখো, এবং TWS academy আমাদের অ্যাপ আছে, অ্যাপটা প্লে স্টোরে ডাউনলোড করো। ওকে, তাহলে আজকের সেশন এখানে এন্ড করলাম। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। সেশনটি ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। ওকে, টাটা, বাই।